আসসালামু আলাইকুম। Topik-2 এর গ্রামারের ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা হচ্ছি ইন্টারমিডিয়েট লেভেল, অর্থাৎ আপনি যদি এই গ্রামারগুলো নিয়মিত দেখেন এবং আপনার ভালো আয়ত্তে থাকে তাহলে আপনি লেভেল 3 পাস করতে পারবেন, যদি ওয়ার্ড মিনিংয়ের উপরেও আপনার দক্ষতা থাকে। আর এরপরে হচ্ছে আমাদের অ্যাডভান্স লেভেলের গ্রামার পড়তে হবে। আমরা হচ্ছি সাধারণত শব্দের অর্থ আকারে গ্রামারগুলো আগে মনে রাখবো, যেহেতু অনেক গ্রামার টপিকে প্রচুর গ্রামার। হ্যাঁ, আচ্ছা, আমরা হচ্ছে আজকে 12তম অধ্যায় পর্যন্ত পড়ব। এর আগে আমরা হচ্ছি আপনার 4টা ক্লাস আপলোড করেছি, ওইগুলো ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করি। আমাদের আজকের প্রথম গ্রামার উলপুনমান আনিরা অথবা রিউলপুনমান আনিরা। এখন কখন উল বসবে আর কখন রিউল বসবে এটা আমরা জানি, বাচ্চিমের কিছু কাহিনী আছে, এবং আমরা শব্দের অর্থ আকারে গ্রামারগুলো মনে রাখব। যেমন ধরেন এই উল পুনমান আনিরা, এটা ইংলিশে আমরা অনেক সময় পড়ছি না যে not only এটা বাট অলসো এটা, হ্যাঁ মানে not only but also, এটা আপনি মনে রাখবেন। অতিরিক্ত একটা তথ্য প্রকাশ করে যে শুধুমাত্র এইটা না ওইটাও, এরকম একটা। চলুন আমরা একটা উদাহরণের মাধ্যমে এটা পড়ি। তো কি বলছে যে হেন্দি শিনুন ঝংমাল সত্যি আনুন গে মানুনগত খাত্তায়ও। এর মানে হলো হেন্দি শিনুন ঝংমাল সত্যি আনুন গে মানুন অনেক বেশি জানে, খত খাত্তায়ও মনে হয়, মনে হচ্ছে যে হ্যান্দি শিনুন সত্যি অনেক কিছু জানে। তখন আরেকজন বলছে মাজায়ও ঠিক, সেগুল বই মানি বেশি ইলগুল পুনমান আনিরা। দেখেন শুধুমাত্র যে উনি অনেক বেশি বই পড়ছে এটা না, মেইল প্রতিদিন সিনমুন্দু পত্রিকাও Boesl দেখায় খোরনগত খাত্তায়ও মনে হয়, এমনটা হয়েছে মনে হয় যে উনি প্রতিদিন অনেক বেশি পত্রিকাও পড়ে, এই জন্য এমনটা হয়েছে মনে হয়। তাহলে এখানে আমরা যে কথাটা মনে রাখবো যে পুনমান আনিরা, এর বাংলা মনে রাখবেন, ইংলিশে মনে রাখবেন not only but also, not only but also, পুনমান আনিরা not only but also. এরপরে যদি কখনো আপনাকে ধরা হয় আপনি যেন সাথে সাথে এটা বলতে পারেন পুনমান আনিরা মানে হচ্ছে not only but also. তো চলুন আমরা হচ্ছে 2 নম্বর গ্রামারটা চলে যাই। আমরা বলে রাখছি যে এটা হচ্ছে Korean grammar in use intermediate লেভেলের 12তম অধ্যায় পড়তেছি। আসেন এখানে নুন দে দাগা, দেখেন অ্যান্ড অলসো মোরওভার, হ্যাঁ অ্যান্ড মানে এবং, অলসো মানে এছাড়াও, এবং এছাড়াও, মোরওভার মানে হচ্ছে অধিকন্তু। হ্যাঁ, তো চলুন আমরা হচ্ছে একটা উদাহরণের মাধ্যমে এটা শিখি। নালশিগা আবহাওয়া সালসাল হান থেদাগা ফিকাজি মানি ওয়াস হোথরে মান ইসস ঝেমি অফসসয়। তাহলে এখানে আমাদের খেয়াল করতে হবে যে থেদাগা শব্দটা কোথায় আছে। দেখেন এই যে এখানে নিউন থেদাগা, তাহলে এখানে যে কথাটা আছে নালশিগা সালসান হান থেদাগা, আবহাওয়া ঠান্ডা ছিল, এছাড়াও ফিকাজি বৃষ্টি, দেখেন এই যে এখানে এছাড়াও অর্থে আসছে থেদাগা, এছাড়াও ফিকাজি বৃষ্টি মানি বেশি ওয়াসো আশায় হোটেলে মান শুধুমাত্র হোটেলে ইচ্ছস থাকায় জেমি অফসস মজা হয়নি, আনন্দ করতে পারিনি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন আমরা পরের গ্রামারে চলে যাই। আচ্ছা, এখানে যে গ্রামারটা আছে তা হলো জোসি, এটা আমরা not even মানে not only the, দেখেন একটু ইংলিশটা, not only the others but also the primary one, তো চলুন আমরা একটু উদাহরণের মাধ্যমে এটা শিখি। ঝংমাল সত্যি, ই সারামুন এই মানুষটি, মরুসেও জানে না, নে হ্যাঁ জনুন আমি খুসারামি ইরুম জুসি মুল্লায়ও। তার মানে কথাটা হলো যে ঝংমাল সত্যি ই সারামুল মরুসেও, সত্যি কি এই মানুষটিকে আপনি চিনেন না, জানেন না? তখন বলতেছে নে হ্যাঁ জনুন আমি খুসারাম সেই মানুষটির ইরুম জুসা মূল্যায়, এটা না ওনার নামই আমি জানি না। বলে না যে ইভেন আমি, তুমি কি এটা করছো না, ইভেন মানে বলে না আমি তো এটা করি নাই, ইভেন আমি কখনো এটা দেখিই নাই, আমি করবো কেমনে। এই কথাটা কিন্তু আমরা মানে অনেক সময় বলি ইংলিশে ইভেন, ঠিক আছে? তাহলে আপনি মনে রাখবেন কি জুসা মানে হলো ইভেন, যে ইভেন আমি এই মানুষটার নামই জানি না। আসুন আমাদের পরের যে গ্রামারটা আছে 3 নম্বর গ্রামার, মান হেদো জাস্ট ইভেন জাস্ট, এটা নাউনের সাথে মূলত, যে শুধুমাত্র এমনকি শুধুমাত্র নাউন পূর্ববর্তী বিবৃতি ব্যাখ্যা করার জন্য উদাহরণ প্রদান করুন। আচ্ছা দেখেন আমরা বলি না যে মান, এই মানটা মান হেদু মানে শুধুমাত্র, শুধু এমন কি, এরকম একটা অর্থ আসে। চলেন আমরা একটু পড়ি, পরে আমি বলে দিচ্ছি যে ইয়োজুম ইদানিং মৌমি শরীর মানুনগে বয়ও, দুঃখিত এখানে মইম, মইম মানে হচ্ছে মিটিং বা সভা। তো ইদানিং সভা বেশি করছেন মনে হচ্ছে, গা বয়ও বলছে নে হ্যাঁ ইয়নমাল ইরাস বছরের শেষ হওয়ায় ঝুম একটু মানেও বেশি। অনুর্মাল শুধুমাত্র অনুর্মাল অনুল মান হেদু, এই দেখেন মান বলছে হেদু তো মান হেদু শুধুমাত্র আজই মইমি মিটিং সে গেনা তিনটি ইসস থাকায় অত্যকে হেইয়া হালজি মুরগেসিও আমি কি করব জানি না, যে শুধুমাত্র আজকেই তিনটা মিটিং, এখন আমি কি করব এটা আমি জানি না। তাহলে আপনি মান হেতু যেটা মনে রাখবেন যে শুধু এমন কি বা শুধুমাত্র, এই আর কি। তো পরের ক্লাসে আমরা 13তম চ্যাপ্টার পড়বো। আগের ক্লাসের ভিডিওগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।